আসসালামু আলাইকুম, welcome back to my channel. আর আজকে আমি আপনাদেরকে ছয় রকমের সবজি দিয়ে একটা সবজি তরকারি তৈরি করে দেখাবো। তো এর জন্য আমি কী কী সবজি নিয়েছি তা দেখিয়ে দিচ্ছি। আমি এখানে পটাটো, আলু, কাঁকরোল, বেগুন, কুমড়া, করলা আর নিয়েছি পটল। এই ছয়টা সবজি দিয়ে খুব সুন্দর একটা ভেজিটেবলস তৈরি করে দেখাবো। আর সাথে কী কী ইনগ্রিডিয়েন্টস দিব তা রান্না করতে করতে আমি দেখিয়ে দিব। চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হতে দিলাম। আর তেলটা আমার গরম হয়ে গেছে। আর আমি এখন কিছু আস্ত জিরা দিয়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে দুটো দারচিনি। আর এখন দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। আর এটাকে আমি সামান্য নেড়ে চেড়ে দিলাম। আর পেঁয়াজটা আমি হালকা বাদামি রং করে নিয়েছি। আর এখন দিয়ে দিব হচ্ছে মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়াও দিয়ে দিব 1 চামচ। আর এখন সামান্য একটু পানি দিয়ে আর এটাকে নেড়ে চেড়ে দিব। আর দিয়ে দিব হচ্ছে স্বাদ মতো লবণ। আবারও মশলাটা ভালো মতো আমি কষিয়ে নিব। আর মশলাটা আমি খুব ভালো মতো কষিয়ে নিয়েছি, তেল চলে আসছে। আর এখন আমি একটা একটা করে সবজি দিয়ে দিব। তো প্রথমেই আমি দিয়ে দিব হচ্ছে আলু। আর আমি একটু নেড়ে চেড়ে দিলাম পটাটোটা, আলুটা। আর এখন দিয়ে দিব হচ্ছে কাঁকরোল। এটাকে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। প্রতিটা সবজি একটু একটু করে দিচ্ছি আমি। আগে একটু হালকা সিদ্ধ মানে কষিয়ে নিব। কষিয়ে এক এক করে আমি সব সবজি দিয়ে নিব। আর এখন দিয়ে দিব হচ্ছে করলা। আর আমি কয়েকবার একটু নেড়ে চেড়ে দিয়ে এক একটা সবজি দিয়ে দিচ্ছি।
আর এই সবজিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার মতো মানে আমার এই ভিডিওটা দেখে আপনারাও বাসায় ট্রাই করবেন। আর এই কটা আমি একটু কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো হচ্ছে নরম সবজিগুলো, যেটা হচ্ছে কুমড়া। কুমড়া তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, যার জন্য আমি আগের সবজিগুলো একটু ভালো মতো কষিয়ে নিয়েছিলাম। আর এখন কুমড়াটা দিয়ে আমিও আবার এই সবজিটা আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। আর এখন দিয়ে দেবো হচ্ছে পটল। আর পটলটা দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে দিলাম। আর এই সবকটা সবজি আমি ভালো মতো কষিয়ে নিয়েছি। আর এখন লাস্ট একটা সবজি বাকি, তা হচ্ছে বেগুন। আর যেহেতু বেগুনটা নরম সেহেতু আমি লাস্টেই দিলাম। এখন এটা দিয়ে আমি আবারও সুন্দর করে মানে সব সবজিটা আবার একটু নেড়ে ছেড়ে দিব, দিয়ে আমি পানি দিয়ে দিব পরিমাণ মতো। তো প্রথমে আমি সবজিটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। আর এটাই ভালো মতো কষিয়ে আমি পানি দিয়ে দেব। সবজিটা আমি ভালো মতো কষিয়ে নিয়েছি সবকটা। আর এখন দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো পানি। আর পানিটা দিয়ে দিব পরিমাণ মতো, দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আর দিয়ে দিলাম পানি। আর এটা এখন রেখে দিব, সিদ্ধ হওয়ার পর সবজিটা রেডি হয়ে যাবে আর একটু পর। তো ফিরে আসবো 10 মিনিট পর। তো ফিরে আসলাম 10 মিনিট পর, সবজিটা আমার একদম পুরোপুরি রেডি। আর এটাকে এখন আমি একটা সার্ভিং ডিশে তুলে আপনাদেরকে দেখাবো। তৈরি হয়ে গেল 6 রকমের সবজি দিয়ে একটা সবজি। আর আমার রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে কিন্তু অনেকটা কালারফুল হয়েছে আর খেতেও ভালো লাগবে। চাইলে আপনারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই বাসায় তৈরি করে খাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।